ইন্দোনেশিয়ায় সফরকালে দেশটির রাজনৈতিক নেতাদের ধর্মীয় চরমপন্থা থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন রোমান ক্যাথলিকদের সর্বোচ্চ ধর্মগুরু pope Francis. বুধবার দেশটিতে উদ্বোধনী বক্তব্যে এই আহ্বান জানান pope Francis. দক্ষিণ পূর্ব এশিয়া ও ওশেনিয়ায় এগারো দিনের সফরে এসেছেন তিনি। মঙ্গলবার এই সফরের প্রথম দেশ হিসেবে ইন্দোনেশিয়ায় পৌঁছান pope Francis.
ইন্দোনেশিয়ার জাকার্তায় রাষ্ট্রপতির সরকারি বাসভবন মারদেকা প্রাসাদে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে pope ফ্রান্সিসকে স্বাগত জানানো হয়। এর মাধ্যমে দক্ষিণ পূর্ব এশিয়া ও ওশেনিয়া চারটি দেশে পোপের বহুল প্রত্যাশিত সফর শুরু হয়। বুধবার প্রাসাদে পৌঁছানোর সময় শিশুদের পতাকা নেড়ে উল্লাস করতে দেখা যায়। সাতাশি বছর বয়সী পোপকে হুইল চেয়ারে করে প্রাসাদের ভেতরে নেওয়া হয়। এ সময় তাকে স্বাগত জানান প্রেসিডেন্ট জোকো উইদোদো। এগারো দিনের এই সফরের উদ্বোধনী বক্তব্যে বিশ্বের সবচেয়ে জনবহুল মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়ার রাজনৈতিক নেতাদের ধর্মীয় চরমপন্থা থেকে সতর্ক থাকার আহ্বান জানান pope Francis.
Le sue gentili parole che saluto. Rivolgo al Presidente eletto il mio più sentito augurio per un fruttuoso lavoro.
তিনি বলেন, ধর্মীয় চরমপন্থা প্রতারণা ও সহিংসতার মাধ্যমে মানুষের ধর্মীয় বিশ্বাসকে বিকৃত করছে। দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক জনসংখ্যার একটি ক্ষুদ্র অংশ খ্রিস্টান ধর্মাবলম্বীরা।
President of the Republic of Indonesia, His Excellency Mister Joko Widodo, His Holy Ma'ruf Amin.
pope বলেন, Catholic church চরমপন্থা দমনে আন্তধর্মীয় সংলাপের দিকে প্রচেষ্টা বৃদ্ধি করবে।
Manifesta bene questa realtà multiforme, di popoli diversi, saldamente uniti in una sola nazione.
জাকার্তার মারদেকা প্রাসাদে প্রায় তিনশো রাজনীতিবিদ ও ধর্মীয় নেতাদের উদ্দেশ্যে দেয়া ভাষণে pope উল্লেখ করেন, সংলাপের মাধ্যমে কুসংস্কার দূর করে পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাসের পরিবেশ গড়ে উঠতে পারে।
E inoltre mostra che, come che è fonte di ricchezza e splendore, analogamente le differenze specifiche.
ইন্দোনেশিয়ায় প্রায় দুইশো আশি মিলিয়ন জনসংখ্যার প্রায় সাতাশি শতাংশ মুসলিম। দেশটির সংবিধানে রয়েছে ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা। সাম্প্রতিক সময়ে দেশটিতে চরমপন্থী সহিংসতার বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। এসব ঘটনার মধ্যে দু হাজার একুশ ও দু হাজার বাইশ সালে ইসলামিক স্টেট অনুপ্রাণিত গোষ্ঠী জামা আনসারুত দৌলার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের আত্মঘাতী বোমা হামলার ঘটনাও রয়েছে। হামলাটি দু হাজার একুশ সালে খ্রিস্টানদের অন্যতম উৎসব ইস্টার সানডে হলিডের আগে ঘটে। এতে অন্তত উনিশ জন আহত হন। Pope Francis তার বক্তব্যে সুনির্দিষ্টভাবে কোনো সহিংস ঘটনার কথা উল্লেখ না করলেও চরমপন্থা, অসহিষ্ণুতা ও ধর্ম নিয়ে কারসাজির বিষয়ে কথা বলেন।
Presiden terpilih Republik Indonesia, yang saya hormati para ketua lembaga-lembaga tinggi negara, para tokoh agama, hadirin dan undangan yang berbahagia.
স্বাগত ভাষণে president Joko Widodo Israel Gaza সংঘাতে যুদ্ধবিরতির বিষয়ে জোর দেয়ায় pope ফ্রান্সিসকে ধন্যবাদ জানান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী রেতনো মারসুডি বলেন, প্রেসিডেন্ট ও pope Francis তাদের বৈঠকে গাজা Israel সংঘাত নিয়ে সুনির্দিষ্টভাবে
Republik Indonesia, yang saya hormati para ketua.
È quasi affermare che come l'oceano è l'elemento naturale che unisce tutte le isole indonesiane.
আলোচনা করেননি। তারা সারা বিশ্বে চলমান সংঘাত ও শান্তির গুরুত্ব নিয়ে কথা বলেছেন। Pope ফ্রান্সিসের এগারো দিনে একুশ হাজার মাইল পথ পাড়ি দেওয়ার কথা রয়েছে। এটি তার দায়িত্ব গ্রহণের পর সবচেয়ে লম্বা সফর। এই সফরে তিনি পাপুয়া নিউগিনি, ইস্ট তিমুর ও সিঙ্গাপুর যাবেন। সেপ্টেম্বরের তেরো তারিখ তিনি রোম ফিরে যাবেন। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।